আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম গাজীপুর জয়দেবপুরে ফুড পার্ক রেস্টুরেন্টে। এখানকার পরিবেশ অত্যন্তই সুন্দর ও মনোমুগ্ধকর। দেখুন আশেপাশে স্পেসটা কত বড়। যদিও এটা ব্লগ ভিডিও না কোনো, ভালো লাগলো তাই শেয়ার করা। আপনারাও চাইলে আসতে পারেন এখানে এবং নিজেদের কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারেন। এখানের খাবারও মানসম্মত ভালো, আপনারাও চাইলে এসে টেস্ট করতে পারেন। দেখুন এখানের পরিবেশ ও পরিচ্ছন্নতা কত সুন্দর। এবং এটা হচ্ছে আমার হাজবেন্ড দেখছে এখন কিভাবে কি খাবার অর্ডার করা যায়, গভীর মনোযোগ দিয়ে ভাবছে কি খাবার অর্ডার করা যায়, দেখে যাচ্ছে। এখানে আরো অনেক রকমের খাবার আছে যা আপনারা চাইলে তারা বানিয়ে দিতে পারে। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, টাটা।
কি?